আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার বেশ অনেক দিন হয়ে গেল হাঁটতে বের হই না, আজকে আবার বের হইলাম হাঁটার জন্য সকালবেলা। সকাল বলতে এখন একটু লেট হয়ে গেল, অলমোস্ট 9টা বেজে গেছে। পৃথিবীটা অনেক সুন্দর, প্রতিটা মানুষের সুন্দর মতো বেঁচে থাকার অধিকার আছে। হাঁটছি হাঁটছি, ওয়েট অনেক বেড়ে গেছে বেশ কয়েকদিন না হাঁটার কারণে। আজকে অনেক সময় হাঁটবো। আমি এখন যে জায়গাটা আছি, এই জায়গাটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের ঝিলমিল এলাকা। এই আশেপাশে যতগুলো জায়গা আছে সব জায়গা থেকে এই জায়গাটায় হাঁটার জন্য অনেক ভালো। বিশেষ করে সকালবেলা এখানে অনেক মানুষ হাঁটার জন্য আসে, সেই সুবাদে আমিও আসি, মাঝে মধ্যেই আসি। এমনিতে আমি রেগুলার কার্ডিও করি জিমের মধ্যেই, তবে সকালবেলা বাইরের প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দেওয়াটা অনেক ভালো লাগা, নিজের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে, যার ফলে মাঝে মধ্যে আমি এখানে আসি।
দেখেন এখানকার পরিবেশটা দেখেন কত সুন্দর, সারি সারি গাছ, মনে হচ্ছে একবারে গহীন জঙ্গল অথবা একবারে গ্রামের মধ্যে চলে আসছি। আসলে না, ওই যে দেখেন পদ্মা সেতুর এই রোড দিয়ে যায়, পদ্মা সেতু যাইতে হয়, সেতুতে যাইতে হয় এই রোডে, মানে একবারে মেন রোডের পাশেই অবস্থিত এই জায়গাটা। দেখেন কত সুন্দর, কতটা সুন্দর এখানের পরিবেশটা, অনেক সুন্দর পরিবেশ। সকালবেলা, সকাল বলতেই যে দেখেন সূর্য মাথার উপরে চলে আসছে, এখন তো সকাল থাকে না। তা আপনারা সকালবেলা হাঁটুন। সকলের উদ্দেশ্যে আমি এই পরামর্শটা দিতে চাই যে সুস্থ থাকার জন্য প্রত্যেকটা মানুষকে সকালে হাঁটা উচিত।